আমার খিদে লাগছে, কিতা ভাত খাবো?
এই যে ডালের সানা, অনেক দিন থেকে ডালের সানা খাওয়া হয়নি। সেদিন আলুর ও সানা বললে আবার সবাই বুঝতে পারবে না নি। ভর্তা, ডালের ভর্তা, আমরা কিন্তু সানা বলি। মানে সেদিন আলু ভর্তা করেছি, আজকে ডাল ভর্তা। ওই তোমার আব্বা আবার লাগিছে ডালের ভর্তা খাবে, ওই জন্য ডালের ভর্তা বানাচ্ছি। আর শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে ডালের ভর্তা তো সেই স্বাদ। কেমন হবে নি এখন? আমার কিন্তু ডালের ভর্তা অত ভালো লাগে না তো খেতে, আমার বেশি ভালো লাগে অনেকগুলো তিন চার রকম তরকারি এক জায়গা পুরপুরি করলে সেই তরকারিটা বেশি ভালো লাগে। এই যে খাঁটি সরিষার তেল আর হলো শুকনা মরিচ ভাজা দিয়ে ডালের ভর্তা, কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন কিন্তু। আসলে আমি বলিচ্ছি, আমি কিন্তু খাই না কো, মানে ডালের ভর্তা আমার খালি মুখে ভালো লাগে, ভাত দিয়ালা, ভাত দেওয়া তো ভালো লাগে না কো, খালি মুখে আমি ডালের ভর্তা খাই। তো আপনারা কে কে খান অবশ্যই জানাবেন। এই যে বিসমিল্লাহ, একবার লবণে ঠিক। তো আমার ডালের ভর্তা যে হয়ে গেছে, আর আমি একটু খাইয়া দেখেছি কিন্তু মানে অনেক স্বাদ হসে খাইতে, এত সুন্দর হসে। আমি ডালের ভর্তা খাই না কিন্তু, তারপরে অনেক ভালো লাগছে খেতে।